হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি গিয়েছিলাম বনগাঁ যে বিবেকানন্দ পার্ক আছে থানার মাঠে, সেই পার্কে। তো পার্কের সমস্ত ভিডিওগুলো তোমাদের দেখাবো। এখন খুব সুন্দর সেজে উঠেছে পার্ক। আপনারা আগে যেমন দেখেছিলেন তার থেকে অনেক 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 গুণ বেশি ভালো আছে পার্কটা এখন দেখতে, কারণ কি এখন প্রচণ্ড পরিমাণে লাইটিং দিয়ে সাজিয়েছে পার্কটাকে এবং অনেক কিছু এক্সট্রা লাগানো হয়েছে পার্কের মধ্যে। যদি তোমাদের পার্কে আসতে ইচ্ছে করে তো তাড়াতাড়ি চলে আসো, কারণ এখন এটা যে শীতের সিজনে পার্কটা দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। দেখো কত বড় একটা টাওয়ার লাইট লাগিয়েছে এখানে, আর নদীটাকে দেখো কি সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে ইছামতি নদী, ইছামতি নদীর পাড়েই পার্কটা। আর সামনে দেখতে পাচ্ছ রায় ব্রিজ, রায় ব্রিজও খুব সুন্দরভাবে সাজিয়েছে। চলো তাহলে একটু ঘুরে আসি পার্কের ভেতরে। ওই তো কুট্টুস আর কুট্টুসের মা পার্কের ভেতরে দাঁড়িয়ে আছে, এই যে দেখো দুজনা। আর পেছনে ব্রিজটা দেখা যাচ্ছে রায় ব্রিজ। আর এই দেখো নদীর পাড়ে দাঁড়িয়ে আছে অনেকেই, যারা নদীটার এত সুন্দরভাবে সাজিয়েছে সেটাকে উপভোগ করছে। ভালোই লাগছে দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজানো নদীটা। নদীটা একটু সাফ করা দরকার ছিল যদিও, আগে প্রচুর কচুরিপানা ভর্তি ছিল, সেগুলো তো সাফ করেছে। এবং এবার যেটা করার আছে সেটা হচ্ছে নদীটাকে একটু সুন্দরভাবে সাজানো গোছানো। যদিও কাজ কিছুটা শুরু হয়েছে, তোমরা আসলেই দেখতে পাবে। এই যে দেখো নদীর পাড় দিয়ে নতুন নতুন কত গাছের চারা লাগানো হয়েছে, কিন্তু অপরিষ্কার আছে, এগুলোকে একটু পরিষ্কার করা উচিত, তাহলে আরও সৌন্দর্যময় হয়ে উঠবে আমাদের এই পার্কটা। এখন আমরা যে পার্কটার ভিতরে যাব, এই পার্কটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল, কিছু কাজকর্ম চলছিল তার জন্যই বন্ধ ছিল। তো সেটাকে আবার খুলে দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর একটা বসবার একটা জায়গা বানানো হয়েছে এবং তাতে প্রচুর পরিমাণে লাইটের একটা দেখো কত সমারোহ দেখতেই পাচ্ছ তোমরা। একটা ব্রিজ তৈরি করেছে কাঠের পুল টাইপের, তার পাশে ঝর্ণা টর্ণা এই সমস্ত অনেক কিছুই করা হয়েছে নতুন কাজ, তার জন্য কিছুদিন বন্ধ ছিল, এখন খুলে দিয়েছে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে ঘুরে যেতে পারেন, বাচ্চাদেরকে সাথে করে নিয়ে আসবেন, তারা ভীষণ মজা পাবে। কারণ কি এই পার্কটা বাচ্চাদের জন্যই একদম বেস্ট পার্ক। আর এটা একটা সাইডের অংশ দেখাচ্ছি যদিও, আর ওপাশে আছে আরও বাচ্চাদের জন্য অনেক রাইডস, সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো, তাহলেই জেনে যাবে এবং দেখতে পারবে এখানে কী কী রাইড আছে এবং কত সুন্দর এই পার্কটা।
এই যে বিবেকানন্দ শিশু উদ্যান, যেটা হচ্ছে মূল পার্ক। এবার আমরা মূল পার্কের মধ্যে প্রবেশ করছি। কুট্টুসের মা দেখো অলরেডি ঢুকে গেছে, আমি কুট্টুসকে নিয়ে ঢুকছি। দেখো কি সুন্দর একটা ফোয়ারা লাইটিং এর মধ্যে করেছে। আর এই যে দেখো ঝাউ গাছগুলোকে এমনভাবে সাজিয়েছে মনে হচ্ছে না ঝাউ গাছের উপর বরফ পড়েছে। এটাই ডিসেম্বর মাস বলে নতুন করে সাজিয়েছে পার্কটাকে, তো এখন দেখতে ভীষণ ভালো লাগছে। পার্কটা সাজানো গোছানো আছে, আপনারা চলে আসুন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে। আপনাদের বাচ্চারা ভীষণ ভীষণ আনন্দ পাবে এই পার্কে আসলে। এটা হচ্ছে মূল পার্ক, এখান থেকে অনেকটাই বড় লম্বা নদীর পাড় ধরে পুরোটাই পুরো পার্ক। ওপাশে আমরা এতক্ষণ ছিলাম, ওই যে দেখতে পাচ্ছ ওপাশে এতক্ষণ ছিলাম। আর এই পাশটায় আমরা এখন এসেছি, যেটা হচ্ছে মূল পার্কের মধ্যে ঢুকেছি। দেখো মূল পার্কে বসার জায়গাও আছে অনেক এবং বাচ্চাদের খেলার জায়গাও অনেক আছে। তো পুরো ভিডিওটা দেখলে জেনে যাবে বাচ্চাদের খেলার কী কী রাইডস এখানে আছে। আশা করি আপনাদের সবটাই ভালো লাগবে। এই যে দেখো বাচ্চাদের একটা কি সুন্দর রাইডস, যেটার মধ্যে বাচ্চারা ভেতরে ঢুকে ওপরে নিচে উঠে চলাফেরা করে একটা ভীষণ একটা সুন্দর একটা রাইডস। এটা গোল চক্রর মধ্যে ঢুকে বাচ্চাদের এক্সারসাইজের জন্য দারুণ উপকারী একটা রাইডস আছে এটা। আর তার ঠিক সামনেই আছে আরও দুটো রাইডস। এই যে বাচ্চাদের আপ অ্যান্ড ডাউন বসে খেলবার একটা ভালোই রাইডস এটাও। এরকম প্রচুর রাইডস এখানে আছে যেগুলো পুরো সম্পূর্ণ ফ্রি এবং এই পার্কের ভেতর ঢুকতেও কোনো পয়সা লাগে না, পুরোটাই ফ্রি আছে। কারণ কি এটা বনগাঁ পৌরসভার উদ্যোগে বনগাঁ থানার মাঠে এই পার্কটা বানানো হয়েছে। আর এই দেখো কত সুন্দর ডিসেম্বর ফুল, এখন ডিসেম্বর মাস, তাই ডিসেম্বর মাসে ডিসেম্বর ফুলগুলো আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। কারণ কি এই ফুলগুলো আগে আমি দেখতাম, আমাদের পাড়াতেই দেখতাম ছিল, কিন্তু এখন এগুলো খুব একটা দেখতে পাই না। এই যে দেখো বাচ্চাদের একটা রাইডস, যেটা হচ্ছে মেলাতে, বিভিন্ন রকম মেলাতে, ছোটোখাটো মেলাতে গেলে এইরকম একটা রাইডস দেখতে পাওয়া যায়, যার টিকিট মূল্য প্রায় 30 থেকে 40 টাকা রাখা হয়। এখানে সম্পূর্ণ ফ্রি আছে এই রাইডটা। এছাড়াও এখানে দেখুন কত সুন্দর দোল খাওয়ার জন্য বাচ্চাদের কয়েকটা দোলনা আছে, প্রায় চারজন মানুষ এখানে দোল খেতে পারবে।
এখানে দেখো আরেকটা দোলনা রয়েছে, যেটা দুজন মানুষ একসাথে চড়তে পারবে। এটাও একটা দোলনার মধ্যে পড়ছে। তাছাড়া এর মধ্যে অনেক পশু পাখির মূর্তি রাখা আছে, যেগুলো বাচ্চারা দেখে ভীষণ আনন্দ পাবে। আর এই একটা দেখো স্লিপ রাখা আছে, এই স্লিপটা অনেকটাই বড়। তার পাশে আছে একটা জেব্রার একটা মূর্তি, বড় একটা জেব্রা। এছাড়াও হাতি টাতি অনেক পশু পাখির মধ্যে আছে রাখা, যেগুলো থেকে বাচ্চারা অনেক বিনোদন উপভোগ করতে পারবে। এবং কি এখানে সিকিউরিটি গার্ডও এখানে আছে, যারা বাচ্চাদেরকে খেয়াল রাখে এবং কোনো রকম রাইডসে, ছোটোদের চড়া রাইডসগুলোতে যদি বড়রা ওঠে তাদেরকে এনারা বারণ করে নামিয়ে দেন। আর দেখো নদীর বক্ষটাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। বারবার করে আমি এই একটা কথা বলছি, কারণ কি নদীটা ভীষণ সুন্দর একটা জিনিস, যেটার ওপর এই পার্কটা তৈরি হয়েছে। তাই আমি আবার বলছি, নদীটাকে আরও ভালোভাবে সাজালে আরও ভালো লাগবে। তোমরা কমেন্ট করতে পারো যে আমি ঠিক বলছি কি না বলছি। যদি তোমাদের কোনো রকম আইডিয়া থাকে তো তোমরা ওই কমেন্ট লিখে জানাতে পারো। এবার কুট্টুস দেখো একটা রাইডসের চললো, যেটার মধ্যে রাজহাঁস দিয়ে রাইডসটা বানানো হয়েছে। এই রাইডসটায় কুট্টুস চড়ছে। দেখো দেখো কুট্টুসের এখন বয়স মাত্র 9 মাসে পা দিল, আর ও কোনো রকম ভয় করছে না। দেখো কি সুন্দরভাবে ও রাইডসটায় উঠে বসে পড়লো, হাঁসের পিঠে বসে ও রাইডসে চড়ছে। দেখো ওর কোনো রকম ভয় ডর বলে কিছু নেই। দেখো দেখতেই পাচ্ছ কুট্টুস কি সুন্দরভাবে চড়ছে। আমি ওকে ধরে চড়িয়ে দিচ্ছি।
যে বাবা, এই যে, এই যে, এই যে।
তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু।